এই চলো আজ সবাই একটু ঘুরে আসি। আরে ভাই অনেক অনেক ভালো হয়, খুবই ভালো হয়, চলো সবাই। আরে ভাই তোমার মনে আছে <laughs> আরেকবার যে ঘুরতে গেছিলাম তুমি তাহলে আসার মারছিলা? হ্যাঁ মনে আছে, কিন্তু এভাবে আর দুষ্টামি করিস না। আচ্ছা ভাই আমি করুম না দুষ্টামি। আরে তুই জিমিনারের সাথে নিয়ে ঘুরতে যা। জিনু ভাই আমি তোমার সঙ্গে যাব, কিন্তু আমি তো জিন ভাইয়ের সঙ্গে ঘুরতে যেতে চাই। তুই আরেম ভাইয়ের সঙ্গে যাবি।
A few moments later.
ওই ভাই একটু আস্তে হাঁটো। আরে জিমিন কি সুন্দর রাস্তা দেখ, এরকম রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে খুব ভালো লাগে, বুঝতে পেরেছিস? এই দেখ এখানে জানি কি একটা আছে, ও ডাস্টবিন, চিনোস? আরে ভাই ললিপপ খাইমু। আরে জিমিন আমার পকেটে তো টাকা নাই। আরে ভাই তুমি এত ফকির কেন? জিমিন আমি ফকির না, ললিপপ খেলে তোর দাঁতে পোকা ধরবে। দেখি টাকা আছে নি? আরে অনেক টাকা আছে, একেবারে ললিপপের ফ্যাক্টরি কিনতে পারবো। আরে ভাই চলো গাড়িতে উঠি। জিমিনা হাঁটলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আরে ভাই তুমি মোটা আছো, তুমি হাইটা যাও, আমি চিকন আছি, আমি গাড়ি দিয়া যাই। হুম যাওয়ার কথা কস কেন জিমিনা, আমরা ঘুরতে আইছি, ঘুরবো ফিরবো। আমার হাঁটতে ভালো লাগে না। হাঁটতে ভালো লাগে না মানে কি জিমিন? ঘুরতে এসেছিস, ঘুরবি হাঁটবি তবেই না ভালো লাগবে। হ্যাঁ দেখো সব কয়টা ঘুরতে গেছি আমাকে একা ফেলে। নে রে ভাই খা, খাইয়ে আমাকে একটু উদ্ধার কর। তোর কি এখন বেশি খিদা লাগছে? তোর কি একটু পরে পরে খিদা লাগে? হায় রে আল্লাহ, তোকে যে নিয়ে আমি কি করি। জিনু ভাই তুমি আমাকে ছোটবেলা বেশি বেশি খাওয়িয়ে অভ্যাস করাইছো, তার মানে কি তোর যে একটু পরে পরে খিদা লাগে সেটা দোষ কি আমাকে দিতে চাইতেছস? হ্যাঁ জিনু ভাই অবশ্যই। আবার কয় অবশ্যই, শনিবার রবিবার জুতা দিয়া বাইরে তোর একেবারে ঠিক করে লিম শালা। আরে জিনু ভাই চিত্তে যাও কেন, এলো চা খাও, বেশি উত্তেজিত হয় না, বেশি উত্তেজিত হলে তোমার চেহারাটা দেখতে খারাপ দেখায়, বুঝছো? তোরে নিয়ে আর পারা যায় না। হ্যাঁ ঠিক কইছো। ওই খাওয়ান্নাটারে নিয়ে যে আমি কই যাই দেখ, তোর দিকে কিভাবে তাকাই রইছে দেখ। হ্যাঁ ভাইয়া তুমি ওদেরকে বইকা দাও, দেখো তোমার ভাইয়ের খাওয়ানোর দিকে নজর দিতেছে। কয়টা মানুষে গাইলে মু? হুম একটা একটা করে গালি দাও ভাইয়া। রেস্টুরেন্টে আইয়া কি আমি তোর জন্য খাদ্য করমু? আমার কি মান সম্মান বলে কিছু নাই? হুম আছে তো। তাইলে তুই আমার কস কেমনে খাদ্য করতে? আমাদের সঙ্গে তো সব সময় খাদ্য করো। আরে চুপ থাক, এটা তো তোরা কিছু বুঝি না, খাদ্য করো। বি আমার ভাই তোর বুদ্ধি শুদ্ধি মনে হয় বাড়ছে। হ্যাঁ বুদ্ধি বাড়ছে তো, তোমার সাথে তাই এই হইছে, দাঁত কেলানি বন্ধ কর শালা। ঘুরতে যাওয়ার আগে কি আমার কথা ওদের একটু মনে পড়ে নাই? কেমনে আমাকে রাইখা ওরা ঘুরতে গেল? বদের হাড্ডি, জিমিনা, জিনু ভাই, আরেম ভাই। সমস্যা নাই, ওরা আমাকে রাইখা গেছে না, ওদেরকে আমি যেখান থেকে পারি সেখান থেকে খুঁজে বের করব। মামা গাড়িটা চালাও তাড়াতাড়ি।
এই নেন স্যার।
বাপরে এত খাবার! আরে ভাই চিন্তা কইরো না, আমারে মরিচে তো কম দিছে কেন, আমি তো জাল অনেক পছন্দ করি। দুইটা মিনিট বসো ভাইয়া, দেখো আমি সব খাইয়া সাফ কইরা লাগি। দয়া করে আমার ভাইয়ের খাবারে কেউ নজর লাগায় না ভাই। বেশি খাবার খাইস না বি। আরে সবে তো মাত্র শুরু করলাম।
জিনু ভাই, বাসায় তো তুমি এত মজা করে রান্ধো না, বাসায় যে তুমি কি রান্ধো, স্বাদ লাগে না খাইতে। বাসায় যা রান্ধি তা খেয়েই তো এরকম লাউয়ের মতো হইছো। আমার কেমন জানি মনে হইতাছে জিনু ভাই বদের হাতিরে অনেক গালি দিতেছে। ওই ভাই, কি আমি বলতে চাইতেছিলাম যে উম আরেকটা আইটেম অর্ডার করলে কি হয়? খুবই খারাপ হয়, আর আইটেম অর্ডার করা যাইতো না, যা আছে তাই খা। পদের হাটি, আমার তো একটা কথা মনে পড়ছে। কি কও? তোর কাছে টাকা আছে? না, আমার কাছে তো নাই। আরে ডরায় না। আরে জিনু ভাই, ইচ্ছা মতো খাইতে থাকো, পরে দেখা যাবো নে কি করা যায়, বুঝলা? খাইতে থাকো কনফিডেন্সলি। ওই আরে ভাই, আমার তো আর হাঁটতে হাঁটতে ভালো লাগে না। আরে জিমিনা, কি যে কস না, হাঁটলেই তো স্বাস্থ্য ভালো থাকে। এই যে একটা গাড়ি, বসবি এটাতে? না, আমার এটা পছন্দ না, আমি এটাতে বসবো না। তাইলে চল দোলনায় বসি। আ আ জিমিনা, তোর ধাক্কা দিতাম নি? না। জিমিন, দোলনায় বসে ভালো লাগতেছে না তোর? হুম, লাগতেছে একটু একটু। একটু একটু কেন জিমিন? কারণ আমার খুব খিদা লাগছে। চল উঠি, তোরে কিছু খাওয়াই নিয়ে আসি। হ্যাঁ, এতক্ষণে একটা সুন্দর কথা কইছো আরেম ভাই, চলো যাই। হুম হুম জিনু ভাই, বদের হাতে তোর কই গেছিলি আমারে রাইকা? হুম। এই আরেম, একটু রেস্টুরেন্টের ভিতরে আয় তো। কেন? আমি আইতে কইছি আইবি, কেন কেন করস কেন? এই যে জিনু ভাই, আরেম ভাই আইছে, কি কইতা কই এলাও। এই আরেম, তুই বিলটা দিয়ে দিস, আমরা টাকা আনতে আবার ভুলে গেছি। হুম, তোরা খাইবি আর আমি বিল দিমু, এটাই তো কথা, তাই না? এটাই তো কথা। আরেম এত ছেটতে যেতাছত কেন? জিমিনা, তুই কি খাবি বল, অর্ডার করি। আহ, একটা ললিপপ খাইমু।
স্যার, রেস্টুরেন্টের ভিতরে তো ললিপপ নেই।
কেন নাই? আইনা দেও। এই বদের হাড্ডি সারা দুনিয়া খেয়ে ফেলে দে, আর এই শুধু জিমিনা খালি ললিপপ খাইতো। তাক জিমিনা, তোরে আমি দোকান থেকে কিনা দিমুনে। হ্যাঁ, আমি খাবারের গন্ধ পাইতাছি। আরে বদের হাড্ডি আর জিমিনার গন্ধ তো পাইতাছি, এরা মনে হয় এই আশেপাশেই আছে। এই মামা, গাড়ি থামাও। এই তো, এই তো, এরাই তো। আ, এটা কেডা রে? কুকি। হ্যাঁ, তোমরা সবাই এখানে? আমাকে ফেলে তোমরা এখানে চলে এসেছো জিনু ভাই। তুই আমরা কেমনে পাইলি কুকি? যাও, তোমরা আমার সাথে কথা কইও না। আরে Jungkook, তুই রাগ করিস না। রাগ করতাম না আমি, তোমরা আমারে তুইয়া কেমনে আইলা ঘুরতে? এরকম বলার হইতো না Jungkook. চল এবার Jungkook রে লিয়া ঘুরতে।